ভাতা দেয় বা যে দেয় সেটা সম্মানের সহিত দেয়।
হুম। হ্যাঁ, এই তো এক্ষুনি চেক জমা দিলাম ব্যাংকে।
এখনো পাচ্ছেন?
হ্যাঁ।
তাতে কি ওষুধ খরচা এবং ভাড়া দিয়ে
ও যা হয় 6,000।
সেটা নিয়ে চলছে। আপনি একাই কি রান্না বান্না করেন নাকি থাকে?
না না ভাই, কাউকে রাখবে সে তো টাকা দিতে হবে।
নিজেই রান্না করেন? নিজেই?
এই তো এক্ষুনি তো রান্না করছি।
আচ্ছা, এই ছোট ঘরেই আছেন, এই ছোট ঘরেই কাটাবেন?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এই যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল নিয়ে মোগলদের তো অনেক সম্পত্তি ছিল এবং সেখানে ওয়াকফ বিল কালকে লোকসভায় পাশ হয়ে গেছে এবং সেটা আজকে রাজ্যসভায় হয়তো পাশ হয়ে যাবে হয়তো। সেই জায়গায় বলছি যে ওয়াকফ বিল সেটা যেসব ওয়াকফ না, আমাকে না, না, এটা বলছে যে যে ওয়াকফগুলো সম্পত্তি যা আছে সেগুলো যদি দলিল দেখাতে পারে, প্রমাণ দেখাতে পারে, তাহলে তারই থাকবে, কিন্তু বাকিগুলো কিন্তু সরকারি হয়ে যাবে, সরকারি ল্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াকফ স্টেট বলছে কি আমাকে দাও।
আপনাদের তো অনেক সম্পত্তি ছিল।
দেখে যখন ওয়াকফ বোর্ডে কে কোন সম্পত্তিটা যায়, যার কেউ নেই, এখন তো আমি জ্যান্ত আছি। আর যদি সরকার রাখে তো ওনার কাছে ভালোভাবে থাকবে। ওয়াকফ বোর্ডে গেলে ওরা তো নিজে খেয়ে নেবে, আমাকে কি দিবে? ওদের তো পেট, আমি চ্যালেঞ্জ করে বলছি, ওদের পেট তো আমার থেকে বড়।
তার মানে সরকার যে ওয়াকফ বিল নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা কি ঠিক?
হ্যাঁ, সরকারের হাতে থাকলে ভালোই।
সাধারণ মানুষ পাবে।
হ্যাঁ, তখন আমি দাবিও করব, সরকার আমাকে কিছু দেবেও। আর যাই হোক, 6,000 এখন দিচ্ছে, আগে দেখি কি হয়।
কিন্তু সরকার যে ওয়াকফ বিল নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে বা যেভাবে এগোচ্ছে, সেইটা কি কি মনে করছেন, ঠিক না বেঠিক?
ওয়াকফ বোর্ডে না গেলেও ভালো হয়। ওয়াকফ বোর্ডে কার যায়? যা আমি লিখে দিচ্ছি, আমি ভাই মোগল সম্রাটের বউ আছি, আমি এই তাজমহলটা ওয়াকফ বোর্ডকে দিচ্ছি। যদি তোমাকে লিখে দিয়েছে তো কাগজ প্রমাণটা দাও না আমাকে, আমাকে দেখাও, আমি তো গার্জেন আছি। তুমি তো সরকারকে এই যারা এখন তো আমি জ্যান্ত আছি, আর আমি বলছি ওয়াকফ বোর্ডে না দিলেও ভালো। সরকারের কাছে থাকলে আমি দাবি করতে পারি, ওর কাছে থাকলে কি করবো? ও তো আমি পাইনি বাবা, আমার কাছে নেই বাবা, ও তো নিজেই কানবে, তো আমার চোখটা কে মুছবে?
সরকারের কাছে থাকলে সুরক্ষিত,
সরকারের কাছে ঠিক আছে, আর আমিও তা ওরা ভালোই রাখবে, আর তার বাদে আমি দাবি করলে কিছু পাবো। কিন্তু ওয়াকফ বোর্ডে গেলে আমি একটা পাবো, তো নিজে বলবে আমি এমনি বসে আছি বাবা, আমার কাছে নেই, তোমাকে কি দেবো।
অথচ
আমি আপনাকে দেখাচ্ছি ওয়াকফ বোর্ডের জায়গাটা বিক্রি হয় না। আপনি চলুন আমার সাথে তালতলায়, কটা ওয়াকফ বোর্ডের বিল্ডিংটা সব বিক্রি করে মানুষ বিল্ডিং করেছে। ওয়াকফ বোর্ড আসুন না, আমি দেখাবো।
সেখানে সম্পত্তি ছিল কিছু,
এই তো তালতলায় আছে।
ওয়াকফ বোর্ডকে নিয়ে নিয়েছে।
ওয়াকফ বোর্ডের যার কেউ নেই, ওয়াকফ বোর্ড নিয়ে নিয়েছে, ও আবার অন্য লোককে পাবলিককে বিক্রি করে দিল। কেন বিক্রি করবে? ও তো টাকা গুড়িয়ে নিল।
ওয়াকফ বোর্ড ফালতু।
আপনার নাম?
আমার নাম সুলতানা বেগম, আমি বাহাদুর শাহ জাফরের তার পুত্র।